কোন দিতাম এই রেডি, চুপ।
এই কথা বলো। রেডি। আচ্ছা, আজকে আমরা করতেছি আইসিটির দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে?
হ হ হ।
সেটা খোলো, দ্বিতীয় অধ্যায় প্রথম পেজ।
কত?
তো এখানে সংখ্যা আবিষ্কার ইতিহাস, নাম্বার সিস্টেম, সংখ্যা পদ্ধতি। তো আগে জানতে হইব সংখ্যা আবিষ্কারের ইতিহাসটা কি। আচ্ছা, আমরা জানি না নেই। সংখ্যা আবিষ্কার ইতিহাসে প্রথমত হলো সভ্যতার শুরু থেকে মানুষ গণনার জন্য প্রথমত কাঠি, পাথর, ঝিনুক, রশির গিট ইত্যাদি ব্যবহার করে গণনা কাজটি শুরু করেছিল। তো খ্রিস্টপূর্ব চৌত্রিশশো সালে মিশরে প্রথম হায়ারোগ্লিফিক্স, কি হায়ারোগ্লিফিক্স চিহ্ন পদ্ধতি দিয়ে গণনা কাজ শুরু হয়।
কি?
কিসের মাধ্যমে? আচ্ছা, তো এই সংখ্যা আবিষ্কারের সূচনা কি থেকে হয়েছে? সংখ্যা আবিষ্কার সূচনাটা আমরা জানি নেই। কিসের মাধ্যমে? দড়ির ঘিট। কিসের মাধ্যমে? দড়ির ঘিট। আর কি আছে? দেখো,
দৌড়ের
দড়ির গিট, পাথর, ঝিনুক, তারপর হাতির দাঁত ইত্যাদি ইত্যাদি ছিল।
পাথর, ঝিনুক, কাঠি,
এগুলো এগুলোর দ্বারা কি গণনার কাজ শুরু হয়েছে। কিসের কাজ?
গণনা,
গণনা। মানুষ এভাবে কি মনে রাখতো। তারপরে কি শুরু হয়েছে? হায়ারোগ্লিফিক্স। কি হায়ারোগ্লিফিক্স কারা তৈরি করছে?
হায়ারোগ্লিফিক্স।
মিশররা।
মিশর,
কত বছর পূর্বে?
দুই হাজার কি
চৌত্রিশশো খ্রিস্টপূর্ব, চৌত্রিশশো।
খ্রিস্টপূর্ব চৌত্রিশশো বছর পূর্বে। অক্ষর আকারে, কি আকারে? অক্ষর আকারে শুরু হয়েছে।
অক্ষর আকারে।
এটা কারা আবিষ্কার করছে? মিশর।
মিশর, মিশর।
ঠিক আছে, কারা? মিশর। নাম কি অক্ষরগুলার? হায়ারোগ্লিফিক্স।
গ্রাফিক্স,
হায়ারোগ্লিফিক্স, ঠিক আছে, হায়ারোগ্লিফিক্স। তো এই হায়ারোগ্লিফিক্স লেখাগুলা কিরকম দেখতে আসলে? হায়ারোগ্লিফিক্স লেখাগুলা পাখি, পরে একটা চোখ, দাজ্জালের চোখ দেখে না ইউটিউব, এ এগুলা পাখির চিহ্ন, বিভিন্ন কুমির টুমির এরকম এই চিহ্নগুলো হচ্ছে হায়ারোগ্লিফিক্স। তো কত বছর আগে? চৌত্রিশশো সাল পূর্বে, খ্রিস্টপূর্বে। তো এই হায়ারোগ্লিফিক্স দ্বারা প্রথম গণনা কাজ শুরু হয়। এরপর কি ম্যান ও রোমান সংখ্যা পদ্ধতি ব্যবহার করে গণনা কাজ শুরু হয়। তো রোমান সংখ্যা তো আমরা আগের থেকে শিখছি, প্রথম হায়ারোগ্লিফিক্স, এরপরে কি তৈরি হয়েছে? রোমান সংখ্যা।
রোমান সংখ্যা, রোমান সংখ্যা
কি রোমান সংখ্যা? এই যে একটা, দুইটা, পাঁচটা, দশটা, এই এরকম ভাবে কি রোমান সংখ্যা দ্বারা আস্তে আস্তে গণনা কাজ শুরু হয়েছে।
শুরু হয়েছে।
এই রোমান সংখ্যা মানে রোম, রোম দেশ থেকে কি এগুলো শুরু হয়েছে, রোম নগরী থেকে। তো পরে ভারতবর্ষ ও আরব দেশ, কি ভারতবর্ষ ও আরব দেশে ডেসিমাল সংখ্যা পদ্ধতি চালু হয়। ডেসিমাল সংখ্যা কই?
ডেসিমাল
এটা হচ্ছে রোম সভ্যতা থেকে, আর ভারত, এটা হচ্ছে ভারত কিংবা আরব, এখান থেকে শুরু হয়েছে ডেসিমাল সংখ্যা।
আরব ডেসিমাল
তো ডেসিমাল সংখ্যাগুলো কি? ডেসিমাল মানে হলো দশমিক সংখ্যা, দশটা সংখ্যা।
দশমিক সংখ্যা শূন্য
কি কি? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় পর্যন্ত।
এটা বাংলাদেশে
এগুলো আমাদের ডেসিমাল।
ডেসিমাল
এগুলোর নাম কি?
মুসলিম তো
ডেসিমাল।
ডেসিমাল।
এই এগুলা কি ভারত আর আরব দেশ কি এগুলো তৈরি করছে, পর থেকে কি আমরা এই সংখ্যাগুলো ব্যবহার করা শুরু হয়েছে পুরো বিশ্বে, বুঝতে পারছো? এর আগে রোমান সংখ্যা কিংবা হায়ারোগ্লিফিক্স এগুলো ব্যবহৃত হইতো। এখন আবার যেহেতু আমরা সংখ্যা আবিষ্কারের ইতিহাসটা পড়লাম, এখন শিখবো সংখ্যা পদ্ধতি কি। সংখ্যা পদ্ধতি কি? তো সংখ্যা পদ্ধতি জিনিসটা শিখতে হইলে এটা সংজ্ঞা জানতে হইব, মানে অধ্যায়ের নাম হইতো সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? সংখ্যা পদ্ধতি সংজ্ঞা কি? কোনো কিছু গণনা করার জন্য, সংজ্ঞাটা একটু বলো আমার মুখে মুখে।
কোনো কিছু গণনা করার জন্য প্রতীক দিয়ে সংখ্যা
দাঁড়াও, কোনো কিছু
কোনো কিছু গণনা করার জন্য
গণনা করার জন্য
করার জন্য
প্রতীক দিয়ে
প্রতীক দিয়ে
প্রতীক দিয়ে, প্রতীক প্রতীক দিয়ে
সংখ্যা লেখক ও সংখ্যা
সংখ্যা লেখা।
সংখ্যা লেখা, সংখ্যা লেখা ও প্রকাশ করাকে,
লেখক লেখক ও লেখা ও প্রকাশ করার করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে।
আচ্ছা, তো কোনো কিছু গণনা করার জন্য প্রতীক দিয়ে সংখ্যা লেখা কিংবা প্রকাশ করাকে কি বলা হয়? সংখ্যা পদ্ধতি।
সংখ্যা পদ্ধতি।
যেরকম একটা উদাহরণ কিভাবে দিতে পারি, মনে করলাম যে আমার দুইশো বিশ টাকা লাগবে, দুইশো বিশ টাকা, দুইশো বিশ, তা লিখলাম আমি দুইশো বিশ, তাই না?
বিশ।
তো এখানে এক একটা সংখ্যা, এক একটা এই যে দুই দুই শূন্য, এই এক একটা সংখ্যাকে কি বলা হয় জানো? ডিজিট বা অঙ্ক, ডিজিট বা অঙ্ক।
অঙ্ক।
এখানে কয়টা ডিজিট আছে?
এখানে তিনটি ডিজিট,
তিনটা ডিজিট আছে। তো এখানে ডিজিট কয়টা?
তিনটা
তিনটা, ঠিক আছে?
আরে ভাই, তুমি মোবাইল কফড়ি আছে না?
কয়টা?
তিনটা
তিনটা। তাহলে এখানে এই দুই দুই এগুলো অঙ্কগুলো কি কি?
ডিলেট খেলা শুনতে তো
এখানে অঙ্কগুলো কি কি? অঙ্কগুলো হলো
ওগুলো
ডিলেট খেলা শুনতে।
দুই দুই আর শূন্য।
জিরো, তিনটা।
ডিজিট কয়টা? ডিজিট তিনটা, ঠিক আছে? গেল। এখন এই অঙ্ক করার মধ্যেও একটা আছে এমএসবি আর একটা আছে এলএসবি। এটার সংক্ষিপ্ত ছোট করে সংক্ষিপ্ত আকারে প্রশ্ন আসে কিংবা টিক চিহ্ন আসে, ঠিক আছে? এমএসবি কি? এমএসবি, এম এস বি, এটার পুনরূপ কি?
বি
Most significant
significant bit
বিট, ঠিক আছে, মোস্ট সিগনিফিক্যান্ট বিট।
বিট।
তো এই মোস্ট সিগনিফিক্যান্ট বিট কি? তো মোস্ট সিগনিফিক্যান্ট বিট হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিট, সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিট।
গুরুত্বপূর্ণ বিট।
তারপরে কি বলা যেতে পারে? যা কোনো যা কোন সংখ্যার বাম পাশে থাকে, কোথায় থাকে?
অঙ্কের যা
কোন সংখ্যার বাম পাশে?
কোন সংখ্যার বাম পাশে থাকবে, ঠিক আছে।
বাম পাশে।
আচ্ছা গেল মোস্ট সিগনিফিক্যান্ট বিট গেল। এলএসবি কি? L S B, least significant bit, least significant bit, L E S T, least, L E least significant bit.
Significant bit. S T.
তো লিস্ট মানে কি? কম, গুরুত্বপূর্ণ কম, সবচেয়ে কম গুরুত্বপূর্ণ বিট, এর সেমই লেখা সবচেয়ে কম গুরুত্বপূর্ণ বিট।
কেমনে কেমনে বিদেশে হ্যাঁ বিদেশে।
আর এটা যদি বাম পাশে থাকে ওটা কি থাকবো?
ডান পাশ,
ডান পাশে, কোন সংখ্যার ডান পাশে থাকবে।
ডান পাশ
তাড়াতাড়ি হ্যাঁ।
গেল এলএসবি এমএসবি বসলাম। তাহলে এলএসবি এমএসবি আসলে জিনিসটা কোথায় বসে? কোথায় কইলেন আমি কি বুঝতে ফেলছি? না বুঝি নাই। তো এটা একটা ব্যবহারিকতা দেখতে হইব। আচ্ছা, তো আমরা যখন অঙ্ক করবো, বাইনারির অঙ্ক করবো, হ্যাঁ, বাইনারি এরকম একটা বক্স থাকে, মনে করো এক দুই চার আট, হ্যাঁ, মনে করো শূন্য এক এক শূন্য এরকম বসছে। তো এখানে সবচেয়ে বাম দিকে কি আছে? বাম দিকে শূন্য আছে না?
আছে,
বাম দিকে শূন্য না সবচেয়ে? তো এইভাবে গিয়া যে এই সাইডটাতে গেছে, হাতের কোন সাইডে আছে? ডান সাইডে আছে।
বাম সাইডে।
তাহলে N L S B, L S B সবচেয়ে ছোট কাটা হেন্দা গিয়ার
এক
শূন্য।
শূন্য আছে, তো এলএসবি কত?
শূন্য
শূন্য।
শূন্য।
আর সবচেয়ে এমএসবি কি কোন হাতে থাকে? বাম হাতে থাকে, কই দিক যাইবো?
বাম হাতে।
এদিক যাইবো। তাহলে এমএসবি কোনটা?
শূন্য
আট।
সামনে, সামনে যেটা সামনে আছে এটা, ঠিক আছে। তো এল এমএসবি এর মান কত?
শূন্য
শূন্য। তাহলে সামনে শূন্য এটা দেখে আমার লাভ নাই। এলএসবি হচ্ছে সবচেয়ে শেষে ডান দিকে শেষে, আর এমএসবি হচ্ছে কি বাঁ দিকে সামনেরটা একবার, ঠিক আছে।
বা বাঁ দিকে শুরু, সামনেরটা শুরুটা।
আচ্ছা গেল এলএসবি এমএসবি গেল। তারপরে আচ্ছা বিট কি আছে? বিট আছে, বেজ আছে, বাইট আছে, এগুলো আস্তে আস্তে আমরা বুঝি। তো সংখ্যা পদ্ধতির বেজও আছে, সংখ্যা পদ্ধতির বেজ আছে, বেজ।
বেস।
তো বেজ জিনিসটা কি? বেজ তো বেস জিনিসটা হইল কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি। কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে ওই পদ্ধতি ব্যবহৃত মৌলিক চিহ্নের মোট সমষ্টি।
ভিত্তি
সংখ্যা পদ্ধতির সংজ্ঞা কি? কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে ওই পদ্ধতির ব্যবহৃত মৌলিক চিহ্নের মোট সমষ্টি।
সমষ্টি।
ঠিক আছে? সংজ্ঞা কি লিখে দিমু? লেখা দে। কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি,
আচ্ছা,
কোন সংখ্যা পদ্ধতির কি? কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে
ভিত্তি হচ্ছে ওই পদ্ধতির
ভিত্তি হচ্ছে ওই পদ্ধতির
ব্যবহৃত
ব্যবহৃত
মৌলিক চিহ্নের চিহ্নের মোট সমষ্টি।
মৌলিক মৌলিক চিহ্নের সমষ্টি। হ্যাঁ, মৌলিক চিহ্নের মোট সমষ্টি। তো এখন যে জিনিসটা বুঝাইলে জিনিসটা কিন্তু আমার ক্লিয়ার হয় না। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে না। তা বেস জিনিসটা কি? বেস জিনিসটা হইল, মনে করো এই ব্র্যাকেটের ভিতরে সাত আট ছয় লিখলাম, কয়টা সংখ্যা?
তিনটা,
তিনটা।
এই তিনটা সংখ্যা বাদ দিয়ে আর কোন সংখ্যা ব্যবহার করছি আমি?
জি
তাহলে এটার বেস হলো তিন। কয় তো তিন।
তিন,
তো এখানে মনে করো আছে শূন্য আর এক, আর আছে কিছু?
জি না,
তাই না? কয়টা সংখ্যা?
দুইটা।
দুইটা। তো এটার বেস কত?
দুই।
দুই। তো মনে করো এটার ভিতরে আছে দশটা বিশটা, তো এটার বেস কত হইব? যতটা আছে এতটা। ওখানে মনে করো এক সংখ্যা এক এক ডাবল আছে, তাহলে এটা কি ভিত্তি ধরা যাবে? না, একটা সংখ্যা মানে আলাদা আলাদা পদ, এক আছে দুইবার আর দুই আছে একবার। তা আমি কি কয়টা বেস জানো?
তিনটা।
এটা কিন্তু দুইটার এক করতে হইব, এক দুই তিন। তো এটা বেস আছে কয়টা?
তিনটা,
তিনটা। ঠিক আছে, এই গেল আমার বেস। তো এই বেজের সংখ্যা পদ্ধতির মধ্যে কয়টা আছে? সংখ্যা পদ্ধতির মধ্যে আছে ডেসিমাল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। ঠিক আছে, চারটা: ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি আর অক্টাল।
বাইনারি।
ঠিক আছে, তো ডেসিমাল জিনিসটা কি? ডেসিমাল সংখ্যা পদ্ধতি শূন্য থেকে নয় পর্যন্ত, শূন্য থেকে নয় পর্যন্ত।
নয়,
এটা কি আমাদের কয়টা সংখ্যা এখানে?
দশটা।
দশ।
দশটা,
তো এটার বেস কত?
দশ।
দশ,
বেস হলো দশ। ঠিক আছে, এটার উদাহরণ কি? এই সংখ্যা দিয়ে সংগঠিত, এই সংখ্যা দিয়ে আমি যে কোনো একটা সংখ্যা বানাইলাম, এইটা বাইনারি বেজ হয়ে যাবে। কারণ দশটা সংখ্যা হইতে অনেকে ভাববে এটা না, আসলে দশটা না। মনে করো বানাইলাম আটাত্তর টাকা। কত টাকা?
আটাত্তর টাকা।
আটাত্তর। তা আটাত্তর কি দা বানাইছি? সাত আর আট দা বানাইছি।
জি
আরো যদি মন চায় সংখ্যা মন চাইলাম দুই তিন চার নিলাম, নিলাম সাত আট দুই তিন চার। তো এই এই সংখ্যা ব্যবহার করে তো বানাইছি, N X Y Z ব্যবহার করছি,
জি sir.
না।
অন্য এটির ভিতরে যা আছে আমি তার থেকে লিখছি। ঠিক আছে, আর ব্র্যাকেটে সাইডে লেখা থাকবো কি দশ, দশ মানে ডেসিমাল। ঠিক আছে, ডেসিমালকে আরেকবার বলা হয় দশমিক। কি বলা হয় বাংলায়?
দশমিক।
দশমিক বলা হয়। ডেসিমালের পরে আছে হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল হেক্সাডেসিমালে কয়টা আছে? ষোলোটা। কতটা?
ষোলোটা।
ষোলো থেকে কত পর্যন্ত? নয় পর্যন্ত। শূন্য থেকে নয় পর্যন্ত। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তারপর কি আসে পারবো? দশ না হয় এ বি এর মান কত?
এ বি এর মান দশ, এগারো,
দশ। বি এর মান কত? বি এর মান হচ্ছে এগারো।
সি বারো,
সি এর মান কত? বারো। ডি এর মান কত?
তেরো,
তারপরে ই এর মান চোদ্দ, এফ এর মান পনেরো।
এ এর মান চোদ্দ, এফ এর মান পনেরো,
এরপরে কি?
এরপরে
এরপরে কি তার কিছু নাই না? নাই।
বেস
কয়টা হয়েছে? ষোলোটা হয়েছে না?
ষোলোটা,
তো এটার বেস কত?
ষোলো,
বেস হইল ষোলো। উদাহরণ কি? উদাহরণ মনে করো এ টু, ঠিক আছে, এ এ দুই লিখতে পারো, যেটা মন সেটা বসে, কারণ এটা তো সাত আট মাটিতেও আছে, তাই না? তো আমি লিখলাম এ পঁচিশ, লেখা ব্র্যাকেটের পরে কত থাকবো? ষোলো থাকবো। কত থাকবো?
ষোলো,
ষোলো থাকবো। হেক্সাডেসিমালের বেস কত থাকবো? ষোলো।
ষোলো, দশ,
ডেসিমালের বেলা দশ। তো ডেসিমাল গেল, হেক্সাডেসিমাল গেল, এখন আছে বাইনারি আর অক্টাল।
বাইনারি, বাইনারি,
কি? বাইনারি আর অক্টাল। Binary, binary, binary. তো বাইনারি যে শব্দটা আছে নি, বাইনারি, এটা হচ্ছে আসলে কম্পিউটার ভাষা। কম্পিউটার শূন্য আর এক ছাড়া অন্য কিছু বুঝতে পারে না। শূন্য মানে মিথ্যা, আসলে এক মানে সত্য, ঠিক আছে? এইভাবে এরা কি হিসাব করে কম্পিউটার ভাষায়। তো বাইনারি ডিজিট হলো শুধু দুইটা, শূন্য আর এক। কত? শূন্য আর এক।
এক, দুইটা,
তো এটার বেস কত? বেস দুই, ঠিক আছে? উদাহরণ কি দিতে পারি? শূন্য আর এক ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার ব্যবহার করতে পারতো না, আসলে শূন্য আর এক, তাই না? তো মনে করো আমি ব্যবহার করলাম একশো এক কিংবা এক হাজার দশ এক, এই সংখ্যা ছাড়া কোনো কিছু ব্যবহার করতে পারতো না। শেষে কি থাকবো এন? দুই। কি থাকবো?
দুই,
দুই। বেস যেহেতু দুই, তো থাকবো কত?
দুই,
অক্টাল। অক্টাল, অক্টাল, অক্টাল থেকে অক্টাল আইছে। অক্টাল, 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 অক্টাল মানে অষ্টক, ঠিক আছে?
আমার আগে
অক্টাল মানে অষ্টক। তাহলে কয়টা সংখ্যা থাকবো?
তিন,
আটটা। কত থেকে? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ঠিক আছে? কয়টা আছে? আটটা আছে নি? লিমিটেড কত পর্যন্ত?
আট,
আট, সাত,
সাত পর্যন্ত। শূন্য থেকে সাত পর্যন্ত লিমিট, ঠিক আছে? এই সংখ্যাটিতে তুমি কি যে সংখ্যা বানাইবা ওইটা অক্টাল, ব্র্যাকেটে আট থাকবে। তো এটার বেস কত?
আট,
বেস হলো আট। তো এটার উদাহরণ দাও তো একটা।
টু।
সাতশো পঁচিশ, দুইশো নব্বই, তিনশো আশি। তিনশো আশি লিখতে পারবো?
আট,
আশি লিখতে পারবো?
না না।
কেন আশি লিখতে পারবো না? কারণ সাতের পরে তো আট লাইন। তাহলে আমি তিনশো আশি লিখলে ওই বইটা অক্টাল না।
জি স্যার, হইব না।
তিনশো সত্তর পর্যন্ত, ইয়া মানে তুমি সাত পর্যন্ত লিমিট, সাতশো সাতাত্তর পর্যন্ত লিমিট, ঠিক আছে? এর বাইরে যাইতে না, বুঝছো নি?
জি স্যার।
আমি লিখলাম সাতশো বিশ, কত?
দেখে ইন্টারভিউ দিত
সাতশো বিশ।
সাত দুই শূন্য সব ডেটার ভিতরে আসেনি, এটাই এটা অক্টাল।
জি স্যার।
এখন যদি আমি আটশো নব্বই লেখালাই, কেন আট দিলে হইব?
না।
আট কিসের ভিত্তে আছে?
জি না স্যার।
ডেসিমেলের ভিত্তে না, আট নয় তো ডেসিমেলের ভিত্তে না আছে, হেক্সাডেসিমেলের ভিত্তে আছে।
জি।
বুঝুন কোন সময় যখন কিনে এটার সাইডে লেখা থাকবো আট, তাহলে এটা অক্টাল, এটার নিচে যদি লেখা থাকে দশ, তাহলে এটা ডেসিমেল। বুঝতে পারছো? এই ব্র্যাকেটের নিচে যেটা লেখা থাকবো ওইটা তা বুঝতে হইব। দশ মানে ডেসিমাল, আট মানে অক্টাল, দুই মানে বাইনারি, ষোলো মানে হেক্সাডেসিমাল। বুঝতে পারছি? শেষ।
কিরে
কি
লাগে
গেল, এটা গেল। এখন সংখ্যা পদ্ধতির সময় একটা এমসিকিউ আসে, ছোট্ট করে একটা এমসিকিউ আসে, এটাকে বলে সংখ্যা পদ্ধতির ক্রমিক সংখ্যা। সংখ্যা পদ্ধতির ক্রমিক সংখ্যা, সংখ্যা পদ্ধতির ক্রমিক সংখ্যা, সংখ্যা পদ্ধতির ক্রমিক সংখ্যা, সিরিয়াল ফিনিট বলা হয়, সিরিয়াল নাম্বার বলতে পারো। তো এই ক্রমিক মানে কি জিনিস? ক্রমিক মানে কি জিনিস? ক্রমিক মানে মনে করো এক দুই তিন এরকম ভাবে এনতা যাইতাছে, কিংবা এরকম ভাবে সিরিয়াল বাই সামনে যাইতেছে, হয়তো সামনে বা পিছে, সামনে বা সিরিয়ালে যাইতে হইব। একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে সাত হইলে কিন্তু হইতো না, তিনের পরে চার হইতে হইব। তো এরকম সিরিয়াল বাই সিরিয়াল যখন সামনে পিছে যাইবে, এটাকে কি বলা হয়? ক্রমিক সংখ্যা, ঠিক আছে? তো এই ক্রমিক সংখ্যার সংজ্ঞা কি? সংজ্ঞা, ক্রমিক সংখ্যার সংজ্ঞা হলো আর সংখ্যা পদ্ধতিতে পূর্ণ সংখ্যার সংখ্যা পদ্ধতিতে সংখ্যা পদ্ধতিতে পূর্ণ সংখ্যার পূর্ববর্তী
পূর্ণ সংখ্যার সংখ্যার পূর্ববর্তী বা পরবর্তী
বা পরবর্তী
মানকে
মানকে
তার ক্রমিক সংখ্যা বলে।
তার ক্রমিক সংখ্যা বলে।
ক্রমিক সংখ্যা বলে।
ঠিক আছে। এখন পূর্ববর্তী কি পরবর্তী কি সে জিনিসটা আমাকে বোঝাতে হবে।
বারোটা হয়
একটা ছোট্ট একটা বক্স আইকা দিলে এটা দিলাম আমি পূর্ববর্তী, আর এদিকটা হচ্ছে মেইন মূল শব্দ বা মূল মূল সংখ্যা বা রুট, আর হচ্ছে পরবর্তী, ঠিক আছে? তো এখানে মনে করো ডেসিমালের আছে এখানে ছয়, ছয়, ছয়ের পূর্ববর্তী, ছয়ের আগে কাটা আছে, ছয়ের আগে কাটা পাঁচ, ছয়ের পরে কাটা সাত।
পাঁচ, সাত,
এখন মনে করো হেক্সাডেসিমাল, মনে করি হেক্সাডেসিমাল, এদিকটা আছে এফ, এফ এর আগে কাটা আসলো ই, ইয়ার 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 পরে কাটা, ইয়ার পরে কাটা,
ই,
এক জি,
এরপরে এফ,
ইয়ার পরে
এফ,
এক,
এফ। তো এফ এর এফ এর পরে কিন্তু জি নাই, এফ এর পরে জি আছে।
না,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি দশ মিনিটের মধ্যে আসতেছি। হ্যাঁ আচ্ছা, এফ এর পরে কিন্তু জি নাই, তো এর পরবর্তী মানটা কত? এর পরবর্তী মান ষোলো, এর পরবর্তী মান কত?
ষোলো, ষোলো, ষোলো,
ষোলো,
ষোলো। তো এটার পরবর্তী মান ষোলো হয়েছে হেক্সাডেসিমালের মান, কিংবা দশও আছে, কত আছে? দশ, পরবর্তী মান দশ, এফ এর মান ষোলো লিখবে এখন, পরবর্তী মান ষোলো।
দশ,
তো এক একশো আছে, একশো। তো এখানে এখানে মনে করো মেইন হইলো একশো, একশো এক কত? এটা হচ্ছে বাইনারি আর কি, একশো এক।
একশো এক,
তো একশো একের আগে কেটে আসলো একশো টাকা, আর একশো একের পরে কেটে হইব একশো দুইটা হইতাম না, কিন্তু একশো দশ টাকা হইব, ঠিক আছে?
একশো, একশো, একশো দশ।
এটা হচ্ছে আমাদের ক্রমিক সংখ্যা, কি পূর্ববর্তী সংখ্যা আর ক্রমিক সংখ্যা গেল।
ক্রমিক সংখ্যা।
এখন নাম্বার সিস্টেমের লিস্ট বেস শিখব। কি বেস?
List.
List base. তো এই লিস্ট বেস কি? বেস মানে কি? ভিত্তি শিখছি, লিস্ট বেস। এই বেজের তালিকাটা এখন আমার জানা থাকা দরকার, মুখস্থ করতে হইব কিনা এটাও একটা কথা, ঠিক আছে? আমি জানাইতাছি সব কিছু।
তো আছে কয়টা বেজ সিস্টেমে? আমাদের নাম্বার সিস্টেম কয় পদ্ধতির?
চারটা।
পদ্ধতি ডেসিমাল,
চারটা। কি কি? প্রথম হইলো ডেসিমাল, তারপরে বাইনারি, তারপরে অক্টাল আর হেক্সাডেসিমাল।
বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল।
তাহলে গেল এখানে আমাদের ডেসিমাল, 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 ঠিক আছে না? বাইনারি, বাইনারি না বাইনারি,
হুম অক্টাল,
অক্টাল আর হইলো
হেক্সাডেসিমাল।
হেক্সাডেসিমাল।
হেক্সাডেসিমাল। গেল। তো ডেসিমালে কি কি আছে? কয়টা সংখ্যা?
স্লট দশটা।
দশটা। দশটা। তো আমি লেখা নেই, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে, নয়টা লিখলাম, আরো লেখা যায়, আপাতত নয়টা লিখলাম।
দশ, নয়টা,
আচ্ছা, আমি ওই পর্যন্ত নিলাম। তো বাইনারি কি? শূন্য আর এক ছাড়া কিছু বুঝে না।
না।
শূন্য লিখলাম, তারপরে এক লিখলাম, এরপর কি দুই তিন লিখতে পারবো?
না।
লিখতে পারবো না। শূন্য এক, একের পরে কি তৈরি করা যায়? দশ, একে শূন্য দশ, দশ টাকা পরে এগারো টাকা,
দশ,
এগারো,
এগারোর পরে আবার কি একশো, আবার একশো এক,
একশো,
এক, একশো এক, একশো এগারো,
এরপরে একশো দশ, একশো এগারো।
এগারো,
জিনিসটা বুঝতেছো না, আমি বুঝাই। প্রথম শূন্য, এরপরে এক, একে দশ, একটা শূন্যটা দশটা, দশটা পরে এগারোটা, এগারোটার পরে আবার একশোটা আইব, এরপরে একশোটার পরে একশো একটা, এরপরে একশো এগারো, এরপরে আবার এক হাজার, এক হাজার এক, এক হাজার দশ, এক হাজার এগারো।
এগারো,
জিনিসটা কেমনে? এক টাকা, দশ টাকা, এগারো টাকা, এইভাবে যাইব।
শূন্য,
কি এক টাকা, দশ টাকা, এগারো টাকা, একশো টাকা, একশো এক টাকা, একশো দশ টাকা, একশো এগারো টাকা, এরপরে এক হাজার টাকা, এক হাজার এক টাকা, এইভাবে এইভাবে।
দশ টাকা,
শুধু এক ছাড়া অন্য কিছু সংখ্যা ব্যবহার করা যায় না বললা। তো এটা মুখস্থ করতে হইব না, অঙ্ক করি বেলা আমরা নিজের এমনি পারবো। একশো এগারো পরে কত?
এক হাজার,
এক হাজার টাকা।
এক হাজার, এক
এরপরে কত?
এক হাজার এক,
হাজার এক,
এক হাজার এক, তারপর এক হাজার দুই টাকা, এক হাজার দশ টাকা, তাই না? গেল।
আচ্ছা, তো বাই অক্টালে কত পদ্ধতি নিয়ম? আট সংখ্যা পদ্ধতি, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর তো পারতাম না, সে সম্ভব আমার পক্ষে?
জি না।
সম্ভব না। শেষ। হেক্সাডেসিমেলে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরপরে এক, তাই না? নয়ের পরে কি এক আছে গা।
এক।
এরপরে কাটা আছে বি, বি এর পরে সি, সি এর পরে ডি, ডি এর পরে ই, ই এর পরে এফ, এফ এর পরে কি
বি।
টেন।
দশ।
দশ আর পড়বো, কিন্তু এফ এর পরে ষোলো মূল্য এটা নাই, এফ এর পরে দশ এসে পড়বো। লিখলাম। তো এখন যেহেতু ষোলোটা এটার মান বাই করছে, আমার দুইটার মানও জানা দরকার।
হ্যাঁ।
তাহলে অক্টালের আট কত হইব? অক্টালের আট আছে না?
না।
তো অক্টালের আটের মান হচ্ছে দশ। কেমনে হইছে? সাতের পরে তো আট লিখতাম না, নয়ও লিখতাম না, কারণ অক্টালে তো সাত আট নাই, শূন্য আসেনি, এক আসেনি, আছে। তাহলে কি সাতটার পরে কত টাকা দরকার?
দশ।
দশটা। তো এক আর শূন্য তো আটটার ভিত্তি, সাতটার ভিত্তি পরে শূন্য থেকে সাত পর্যন্ত পারে না, পরে দশ, এরপরে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো পর্যন্ত, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। এখন তার আঠারো লিখতে পারতাছি না, কারণ আঠারো কি আট আছে, উনিশ লিখতে পারতাছি না, নয় আছে, বিশ লিখতে পারুম নি,
হ্যাঁ, আঠাশ। নয় আছে। লেখা।
জি।
বিশ লিখতে লিখলাম বিশ পর্যন্ত। এখন বাইনারি আবার কি? বাইনারি এক হাজার এক, এরপরে এক হাজার দশ টিয়া, এক হাজার, এরপরে এক হাজার এগারো, এরপরে এক হাজার টাকা গেছে, এরপরে কি কই যাবো গা?
এক হাজার। দশ। এগারো। এক লাখ।
দশ হাজার টিয়া,
সাত দশ হাজার আছে না?
দশ হাজার, এরপরে দশ হাজার এক, পরে
এক।
দশ হাজার দশ।
দশ হাজার
এগারো।
দশ।
দশ টিয়া,
এগারো কই?
দশ হাজার দশ, দশ হাজার,
দশ হাজার এগারো।
দশ, ওখানে এগারো।
পরে দশ হাজার
এগারো।
এগারো টিয়া,
তারপরে এক লাখ।
এরপরে দশ হাজার একশো টিয়া।
দশ হাজার একশো
বুঝলি? আইসিনি মিলছিনি? এক হাজার, এক হাজার, এক হাজার এগারো লিখছি।
এক হাজার এক, এক হাজার দশ, দশ এগারো, দশ এগারো পরে কত? দশ এগারো পরে এগারোশো টি হইব, আমি দশ হাজার দিছি এগারো, দশ হাজার এগারো পরে এগারোশো। আচ্ছা, এই মানটির সমস্যা আছে, এগারোশো। এরপরটা কত একটু কইয়া তো ভুল হয়েছে, তোমরা একটু কইবা না মান্ডি, আমার তো মাথা ঠিক নাই। এগারোশো এক,
এগারোশো দশ,
এগারোশো দশ, তারপরে এগারোশো,
এগারোশো এগারো, তারপর দশ হাজার,
এগারোশো এগারো, এরপরে
দশ হাজার।
দশ হাজার,
দশ হাজার গেল। এটি কেমন হয়েছে? আমার ভুলটা শুরু হয়েছে হ্যাঁ থেকে, তাহলে আমি বুঝা দিতেছি। এক হাজার দশ টাকা, এক হাজার এগারো টাকা, এরপরে এগারোশো কিন্তু এগারো এগারো মিনিট পরে দশ হাজার যায় লাভ, এগারোশো, এগারোশো এক টাকা, এগারোশো দশ টাকা, এগারোশো এগারো টাকা, এরপর বারোশো তেরোশোর মধ্যে আর বনা, পরে আবার কত একেবারে দশ হাজারের কাছে, বুঝছো নি?
এগারো, এগারোশো এগারো টাকা, এগারো, ওয়ান, দশ হাজার, দশ হাজার,
তো এই জিনিসটি ভুল হোক এইটা দেখলাম না, আমি অঙ্ক করার সময় এমনি পারবো, এই এতগুলো মুখস্থ করতে হইব না। তুমি শুধু এই হেক্সাডেসিমাল একটা মনে রাখবা, এটার থেকে ক্রমিক সংখ্যা পূর্ববর্তী পরবর্তী আয় ঠিক ছিল এক নাম্বারে, বুঝছো নি? এই জিনিসটা বেশি মনে রাখবা, এইটি আমরা অঙ্ক করি বালা এমনি পারবো। তাহলে A B C D E F decimal নয়, নয়ের পরে কত?
দশ।
দশ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এটা লিখতে কোনো সমস্যা হচ্ছে না? শূন্য থেকে দশ পর্যন্ত তো ডেসিমাল, তাই না?
এখানে আছে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে কালকে আবার অঙ্ক দেবো।